মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর অমর হোক। বাংলাদেশের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ দিন। কী কারণে গুরুত্বপূর্ণ? এটি মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ের একটি স্মরণীয় মুহূর্ত, যখন ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। এই দিনটি আমাদের জন্য বিজয়ের চিহ্ন এবং আত্মত্যাগের এক অনন্য উদাহরণ। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী গণহত্যা শুরু করলে বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। দীর্ঘ ৯ মাস যুদ্ধ ও সংগ্রামের পর ৩০ লক্ষ বীর শহীদের প্রাণের আত্মহুতির বিনিময়ে ও হাজারো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আজকে এই বিজয় আমরা অর্জিত করেছি। ১৬ ডিসেম্বর ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় বীর মুক্তিযোদ্ধারা ঢাকায় প্রবেশ করেন এবং বর্বর পাকিস্তানি বাহিনীকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। এই দিনটি ছিল বাংলার জনগণের জন্য মুক্তির সূচনা এবং নিজেদের অধিকার প্রতিষ্ঠার একটি মহান অধ্যায়। এই বিজয় দিবস উপলক্ষে দেশে নানা অনুষ্ঠান ও কার্যক্রম আয়োজন করা হয়। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে পতাকা উত্তোলন, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাত্র জনতার রাস্তায় নেমে আসে শোভাযাত্রা নিয়ে, গানে কবিতায় স্মরণ করে তাদের অস্তিত্বের জন্য যারা জীবন বিলিয়ে দিয়েছেন। এটি শুধু বিজয়ের উৎসব নয়, বরং এটি আমাদের ইতিহাসকে মনে করে দেয় যে কিভাবে জাতি হিসেবে আমরা একত্রে সংগ্রাম করেছি, অসাধ্য সাধন করেছি। মহান বিজয় দিবসে আমরা শপথ নেই দেশের উন্নতি, ঐক্যের পথে এগিয়ে যাওয়ার। এই মহান বিজয় দিবসে আমরা স্মরণ করি সেই সকল বীর মুক্তিযোদ্ধা এবং লাখো শহীদদের। আমরা শপথ নেই মুক্তিযুদ্ধের চেতনার বাস্তবায়ন, চেতনার পক্ষের শক্তিকে জাগ্রত করার। আজকের এই মহান দিনে সবাইকে আরও শক্তিশালী হয়ে কাজ করার আহ্বান জানাই, যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে যেতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গর্জে উঠুক লাখো প্রাণ কোটি প্রাণ, জয় বাংলা স্লোগানে।